لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, যে বান্দায় নাকি আমার নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি ওই বান্দাকে আমার নিয়ামতকে বাড়িয়ে দেই এবং কাল কিয়ামতের দিন ওই বান্দাকে আমি জান্নাতের মধ্যে প্রবেশ করে দেই। সুবহানাল্লাহ পড়েন। রব্বুল আলামিন বলেন, যে বান্দায় নাকি আমার নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আমার নিয়ামত পায় অনিয়ামতি করে, আমি ওই বান্দার অন্তর থেকে আমার নিয়ামতকে আমি ছিনিয়ে নেই এবং কাল কিয়ামতের দিন ওই বান্দাকে আমি জাহান্নামের মধ্যে পৌঁছাই দিই। বলেন নাউজুবিল্লাহ। তাহলে দরকার আছে না? আপনি হাটে যান, বাজারে যান, রাস্তাঘাটে চলাফেরা করেন, সব সময় আল্লাহর প্রশংসা করেন, সব সময় আপনি আল্লাহর তাসবিহ করেন, জিকির করেন, ইস্তেগফার করেন। হযরতে ইমাম আহমদ বিন হাম্বল তিনি একজন অনেক বড় একজন মুহাদ্দিস ছিলেন, জগৎ বিখ্যাত মুহাদ্দিস। কি ছিলেন? তিনি চল্লিশ হাজারের অধিক হাদিস লিখেছেন। কত হাজার? চল্লিশ হাজারের অধিক হাদিস লিখেছেন। জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস ছিলেন। মাইকের সাউন্ডটা একটু ই করতেছে, একটু মিলাই দিবেন। হযরতে হযরতে ইমাম আহমদ বিন হাম্বল তিনি একজন অনেক বড় মুহাদ্দিস ছিলেন। তিনি চল্লিশ হাজারের অধিক হাদিস লিখছেন। তিনি একজন একদিন হাদিস কালেকশনের জন্য সফরের দিকে বাহির হয়ে গেলেন। হযরতে ইমাম আহমদ বিন হাম্বল তিনি যখন সফরের দিকে যায়, যাওয়ার সময় সকালবেলা যখন বাড়ির থেকে বাহির হলেন, যাইতে যাইতে মাগরিবের সময় হয়ে গেলেন, মাগরিবের আজান হইলেন। ওইখানে মাগরিবের নামাজ আদায় করার পরে একটুখানি রেস্ট নেওয়ার পরে ওইখানে এশার আজান হয়ে গেলেন। যাওয়ার পরে হযরত ইমাম আহমদ বিন হাম্বল তিনি মনে মনে ভাবলেন যে এখানে এশার নামাজটা আদায় করে রাত্রের বেলায় এই মসজিদে থাকবো। কি করব? রাত্রের বেলায় মসজিদে কাটাবো। ওইখানে এশার নামাজ আদায় করার পরে মসজিদের এক কোনায় বসে বসে ওইখানে তসবিহ করতেছিল। তারপরে মসজিদের মুসল্লিরা এশার নামাজের পরে সমস্ত মুসল্লিরা বাইরের দিকে চলে গেল, ইমাম সাহেব ওইখান থেকে চলে গেল। কিন্তু ওই হযরত ইমাম আহমদ বিন হাম্বল তিনি মসজিদের এক কোনায় বসে বসে ওই তসবিহ করতেছে। মসজিদের এক কোনায় বসে রয়েছেন, তিনি বাহির হয় না। সমস্ত মুসল্লিরা মসজিদ থেকে বাহির হয়ে গেছে, ইমাম সাহেব বাহির হয়ে গেছে, কিন্তু হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল বাহির হয় না। কারণ কি করবে, তিনি তো ওইখানে আজকের রাতটা কাটাবে, তার জন্য বসে আছেন। এখানে অনেক বুড়া মানুষ ছিলেন, শীতের দিন ছিল, একটা চাদর নিয়ে ওইখানে মসজিদের এক কোনায় বসে রয়েছেন।
মসজিদের মুয়াজ্জিন ডাক দিয়ে বলে, ও চাচা, আপনি মসজিদে কেন বসে রয়েছেন? তখন বললেন, ও মুয়াজ্জিন সাহেব, আমি আজকের রাতটা মসজিদের মধ্যে আল্লাহর ইবাদত করে কাটাতে যাই, আর সকালবেলা এখানে ফজরের নামাজ পড়ে আমি এইখান থেকে আমি সফরের দিকে রওনা হয়ে যাব। তখন বললেন, না না, আপনি থাকতে পারবেন না মসজিদে, কারণ এখন মসজিদ তালা দিতে লাগবে। কারণ আপনাদের মহল্লায় যখন মসজিদ এশার নামাজ শেষ হয়ে যায় তখন মসজিদ তালা দেওয়া হয় না নাই? দেন না? সব জায়গায় এরকম করে তালা দেয়। তখন বললেন, আপনি বাহির হয়ে যান, এখন মসজিদ তালা দিতে লাগবে। অনেক চেষ্টা করার পরে তখন বললেন, আমি তো একজন ফজরের মুসল্লি, কারণ আমি ফজরের নামাজটা আমি এই মসজিদে আদায় করব। তখন বললেন, না না, আপনি চলে যান, অত কথা বলার নাই। তখন অনেক চেষ্টা করার পরে দেখলেন যে ওইখানে থাকতে দেয় না, তারপর বাহির হয়ে গেলেন। কারণ মুয়াজ্জিন সাহেব চিনে নাই তিনি কে, তিনি কি সাধারণ মানুষ? অনেক দামি মানুষ ছিলেন, চল্লিশ হাজারের অধিক হাদিস লিখছেন, অনেক বড় মুহাদ্দিস, ওই জগতের সবচেয়ে বড় মুহাদ্দিস ছিল। তারপরে তিনি বাহির হয়ে যাওয়ার পরে দেখে যে রাস্তার মধ্যে কোনো কিছু নাই। একটুখানি যাওয়ার পরে দেখলেন যে ওইখানে একটা বাজার, বাজারের মধ্যে সমস্ত দোকান বন্ধ, সমস্ত দোকান বন্ধ, শুধু একটা দোকান খোলা। ওই দোকান থেকে একটু আগুনের চেহারা দেখা যায়, আগুন দেখা যাইতেছে, একটা চুলার মধ্যে আগুন জ্বলতেছে। তারপরে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি ভাবলেন যে নিশ্চয় ওইখানে মানুষ আছে। ওই আগুনের পাশে যাওয়ার পরে দেখছেন যে একটা যুবক রুটি বিক্রি করতেছে। কি করতেছে? রুটি বিক্রি করতেছে একজন রুটির দোকানদার। ওই রুটির দোকানদারের কাছে গেলেন, যাওয়ার পরে বললেন, ও যুবক, একটা সাধারণ রুটির দোকানদার, একটা যুবক ছেলে, ও যুবক, এখানে এত রাত্রের বেলা কি করতেছো? তখন বললেন, আমি প্রতিদিন রাত্রের বেলা আমি এই দোকানে বসে রুটি বিক্রি করি। কি করি? রুটি বিক্রি করি। তখন বললেন, এত রাত্রের বেলা রুটি এখানে কে খায়? আগের জামানায় তো কোনো গাড়ি ছিল না, কোনো সাইকেল ছিল না, অনেক মুসাফিররা রাস্তা দিয়ে পায়ে হেঁটে সফর করতো, করতো না? অনেক মানুষরা পায়ে হেঁটে হজ হজও গেত, যাইতো না নাই, হজ করতো না? তখন বললেন, অনেক মুসাফিররা এই রাস্তা দিয়ে যায়, এখানে বসে খাওয়া দাওয়া করে, রুটি খায় এই দোকানে। তখন বললেন, ও যুবক, তুমি যদি কিছু মনে না করো তাহলে এই যে তোমার এই চুলাটা আছে, এই আগুনের কাছে আমি একটু বসতে চাই, কারণ অনেক শীতের রাত, ঠান্ডার রাত। তখন বললেন, না না, এখানে আমার কোনো আপত্তি নাই, আপনি বসতে পারেন, এখানে কোনো আপত্তি নাই, আপনি বসেন। বসলে কি কোনো অসুবিধা আছে? নাই, কারণ ওই আগুন থেকে, ওই চুলার থেকে আগুন জ্বলতেছে, একটু আগুন তাপাবে, কারণ ঠান্ডা অনেক, বুড়া মানুষ ঠান্ডা লাগে না? হয়তো রাত্রের বেলা একা একা থাকতে খারাপ লাগে, আর একজন মানুষ সঙ্গে থাকলে আরো ভালো, তাই না? পুরা রাতটা কথা বলেই কাটিয়ে দিবে। তারপর হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবকের কাছে বসলেন। বসার পরে অনেকক্ষণ থেকে তার দিকে লক্ষ্য করে দেখে, টানা দুই তিন ঘন্টা সময় বসার পরে দেখে ওই যুবক যে রুটি বানায়, পরে আস্তাগফিরুল্লাহ। কি পরে? যুবক যখন আটা গুলে পরে আস্তাগফিরুল্লাহ।
যুবক যখন রুটি বানায় পরে আস্তাগফিরুল্লাহ, ওই রুটি নিয়ে যখন তাওয়ার উপরে রাখে পরে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন কাস্টমারের হাতে দেয় পরে আস্তাগফিরুল্লাহ, কাস্টমারের হাত থেকে টাকা নেয় পরে আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ পরে। তারপরে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল তিনার দিকে ভালো করে লক্ষ্য করলেন, দেখে যে ওই যুবক রুটি বানায় পরে আস্তাগফিরুল্লাহ, রুটি কাস্টমারের কাছে বিক্রি করে পরে আস্তাগফিরুল্লাহ, কাস্টমারের কাছ থেকে টাকা নেয় পরে আস্তাগফিরুল্লাহ, ওই টাকাগুলো নিয়ে ক্যাশ বাক্সের ভিতরে রাখে পরে আস্তাগফিরুল্লাহ। তখন হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবককে জিজ্ঞাসা করলেন, ও যুবক, ও যুবক, দুনিয়াতে তো অনেক আমল আছে, তোমাকে ভালো করে অনেকক্ষণ থেকে দেখতেছি তুমি শুধু পড়ো আস্তাগফিরুল্লাহ, কাস্টমারের কাছে রুটি দাও পরে আস্তাগফিরুল্লাহ, ওই টাকা নিয়ে ক্যাশ বাক্সের ভিতরে রাখো পড়ো আস্তাগফিরুল্লাহ। কি পড়ে? শুধু পড়ো আস্তাগফিরুল্লাহ। কিসের জন্য পড়ো? এটা কোত্থেকে শিখলা? আবার এই আমলটা কোত্থেকে পাইলা? জিজ্ঞাসা করার দরকার আছে না? হয়তো আরো অন্য অন্য অনেক আমল আছে, কিন্তু শুধু আস্তাগফার কেন, কেন পড়ো? তখন বললেন, হুজুর, আমি আস্তাগফার পড়ার জন্য আল্লাহর কাছে আমি যত জীবনে যত দোয়া করেছি আল্লাহ সমস্ত দোয়া কবুল করেছে। সুবহানাল্লাহ পড়ে। আমি জীবনে যত আল্লাহর কাছে দোয়া করেছি সমস্ত দোয়া আল্লাহ কবুল করেছে, আমি একজন মুস্তাজিবুদ দাওয়া। তখন ওই হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল তিনার বিশ্বাস হলো না। বিশ্বাস হবে কি? সাধারণ একজন রুটির দোকানদার আল্লাহর কাছে জীবনে যত দোয়া করেছে সমস্ত দোয়া আল্লাহ কবুল করে, এটা কোনো বিশ্বাসের কথা? তখন বললেন, না না, আমি বিশ্বাস করি না, আমি তো একজন মুহাদ্দিস, অনেক বড় মুহাদ্দিস, আমার দোয়া আল্লাহ কবুল করে কিনা কোনো গ্যারান্টি নাই, আমি এখনো পর্যন্ত মুস্তাজিবুদ দাওয়া হইতে পারি নাই। তুমি তো একজন সাধারণ রুটির দোকানদার, তুমি কেমনে করে মুস্তাজিবুদ দাওয়া, তাই না? ওই যুবক বললেন, আনা মুস্তাজিবুদ দাওয়া, হ্যাঁ আমি একজন মুস্তাজিবুদ দাওয়া, আমি আল্লাহর কাছে জীবনে যত দোয়া করি আল্লাহ সমস্ত দোয়া কবুল করে। তখন বললেন, ও যুবক, যুবক বললেন, হুজুর, আমি আল্লাহর কাছে জীবনে যত দোয়া করেছি আল্লাহ সমস্ত দোয়া কবুল করেছে, কিন্তু একটা দোয়া কবুল করে নাই। কয়টা দোয়া? জোরে বলেন, একটা দোয়া কবুল করে নাই। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি অবাক হয়ে গেলেন, কি আশ্চর্য ব্যাপার, জীবনে যত দোয়া করেছে আল্লাহর কাছে আল্লাহ সমস্ত দোয়া কবুল করেছে, কিন্তু একটা দোয়া কবুল করে নাই, সেই দোয়াটা আবার কি? জিজ্ঞেস করা দরকার আছে না? ওই যুবককে ভালো করে জিজ্ঞেস করলেন, তিনি আগ্রহী হয়ে গেলেন ওই কথাটা শোনার জন্য, কারণ জীবনে যত দোয়া করছে আল্লাহ সমস্ত দোয়া কবুল করছে, কিন্তু একটা দোয়া কবুল করে নাই, সেটা শোনার দরকার আছে না? ওই যুবক তখন বললেন, হুজুর, আমি আল্লাহর কাছে জীবনে যত দোয়া করেছি কিন্তু একটা দোয়া কবুল করে নাই, সেই দোয়াটা হলো আমি প্রতিদিন আল্লাহর কাছে বলি, আল্লাহ আমি জানি এই জামানার একজন সবচাইতে বড় মুহাদ্দিস, তেনার নাম হলো হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল। সুবহানাল্লাহ পড়ে।
আল্লাহ জীবনে একবার হলে ওই হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে আমার সাথে দেখা করায় দিও। কি করায় দিও? দেখা করায় দিও। তখন আল্লাহ ওই হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল ও যুবককে ডাক দিলেন, ও যুবক শোনো, তুমি আল্লাহর কাছে জীবনে যত দোয়া করেছিলে আল্লাহ সমস্ত দোয়া কবুল করেছে। আজকে যে, যে আল্লাহ যে দোয়াটি কবুল করে নাই সেই দোয়াটিও আজকে কবুল করে নিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। কিসের জন্য দোয়া কবুল করছে জানেন? শুধু আস্তাগফিরুল্লাহ পড়তো। এই আমলটার জন্য আল্লাহ জীবনে যত দোয়া করেছে সমস্ত দোয়া কবুল করেছে। তাহলে আমাদের পড়া দরকার আছে না? সব সময় পড়বেন আস্তাগফার। আপনি হাটে যান, বাজারে যান, রাস্তাঘাটে ঘোরাফেরা করেন, হয়তো সময় পাইতেছেন আস্তাগফার পড়েন, কোনো অসুবিধা আছে? এমনিতে তো আরো অনেক সওয়াব আছে না নাই? আল্লাহর কি কোনো সওয়াবের কমি আছে? নাই। ওই জন্যই আজকের যে আলোচনার বিষয় ছিল মসজিদ নিয়ে, তাই না? মসজিদ নিয়ে এখানে আলোচনা করা হবে, কারণ মসজিদের মাহফিল সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। মসজিদ একটা আবাদ করতে গেলে তাদের মধ্যে গুণ থাকার দরকার আছে না নাই? একটা মসজিদ চালাতে গেলে মসজিদের সঙ্গে সমস্ত মুসল্লিরা সম্পর্ক রাখতে লাগে, লাগে না? ওই জন্য রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বললেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার পড়েন, আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যারা নাকি মসজিদ আবাদকারী হবে, যারা নাকি মসজিদকে আবাদ করবে, তাদের মধ্যে পাঁচটি গুণ থাকা দরকার। কয়টি গুণ? তাদের মধ্যে পাঁচটি গুণ থাকতে লাগবে। এক নম্বর গুণ হলো যারা নাকি মসজিদ আবাদ করবে তাদেরকে মুত্তাকিন হতে লাগবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। কি করতে লাগবে? আল্লাহর উপরে ঈমান আনতে হবে। পাঁচটি গুণ ভালো করে মনে শুনবেন। যারা নাকি মসজিদকে আবাদ করবে তাদের মধ্যে পাঁচটি গুণ। এক নম্বর গুণ হলো তাদেরকে মুত্তাকিন হতে লাগবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে। দুই নম্বর গুণ হলো তাদেরকে কিয়ামতের দিনের উপরে বিশ্বাস আনতে হবে, কিয়ামতের দিনের উপরে ঈমান আনতে লাগবে। কিসের উপরে? কথা বলেন, কিয়ামতের দিনের উপরে ঈমান আনতে লাগবে। কারণ হয়তো আমরা মুসলমানরা বিশ্বাস করি কাল কিয়ামতের দিন আল্লাহ আবারও আমাদেরকে জীবিত করবে, করবে না নাই? কিন্তু অন্য অন্য ধর্মের ভাইয়েরা কিন্তু এটা বিশ্বাস করে না। করে কি? করে না। হয়তো হিন্দু ভাইরা ভাবে যে আমরা একবার মারা গেলে শেষ, আর আল্লাহ জীবনেও জিন্দা করবে না, এইটাই কিন্তু ভাবে।
যারা নাকি মসজিদের আবাদকারী হবে তাদের মধ্যে এক নম্বর গুণ হলো আল্লাহর উপরে ঈমান আনতে লাগবে, দুই নম্বর গুণ হলো কিয়ামতের দিনের উপরে ঈমান আনতে লাগবে, তিন নম্বর গুণ হলো নামাজ কায়েম করতে লাগবে। কি করতে লাগবে? নামাজ কায়েম করতে লাগবে। কারণ কেননা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হিসাব নেবে নামাজের। কিসের? সর্বপ্রথম হিসাব নেবে আল্লাহ নামাজের। নামাজের হিসাব যদি আপনি সহজ করে দিতে পারেন তাহলে সমস্ত কিছুর হিসাব সহজ করে দিবে কে? আর যদি নামাজের হিসাব যদি আপনি সহজ করে দিতে না পারেন তাহলে সমস্ত কিছুর হিসাব কঠিন করে দিবে কে? তাহলে নামাজের দরকার আছে না? মাইকের কি হলো, একটু করে সাউন্ড কমে যায় আবার বেড়ে যায়।